চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
West Bengal sub junior state badminton championship 2025 সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল স্টার ব্যাডমিন্টন একাডেমির ইনডোর হলে। অনূর্ধ্ব 13 ও অনূর্ধ্ব 15 বিভাগে boys singles, girls singles, boys doubles, girls doubles এবং মিক্সড ডাবলসে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় উভয় বিভাগে মোট 507 জন অংশ নেয়। টুর্নামেন্ট সম্পর্কে পশ্চিমবঙ্গ ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি শেখর বিশ্বাস জানালেন,
আমরা ওয়েস্ট বেঙ্গল ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের তরফ থেকে আন্ডার 13-15 রাজ্য চ্যাম্পিয়নশিপ শুরু করেছি। 500-র ওপরে এন্ট্রি আছে। সারা আমাদের রাজ্যের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টের প্লেয়ার এখানে খেলতে এসছে। এবং এই খেলার মূল গুরুত্ব হচ্ছে এই খেলার পয়েন্ট এবং র্যাঙ্কিং পয়েন্ট যোগ করে ছেলেমেয়েরা বেঙ্গল টিমে, সাব জুনিয়র বেঙ্গল টিমে 13-15-তে তারা সিলেক্টেড হবে। এই টুর্নামেন্টের প্রাইজ মানি 1,40,000 টাকা এবং সেমিফাইনাল স্টেজ থেকেই প্লেয়াররা প্রাইজ পাবে। এছাড়াও এই প্রাইজ মানি ছাড়াও যারা সিঙ্গেলসে ছেলেদের চ্যাম্পিয়ন হবে তারা 3 বাক্স ইয়নেক্সের শাটলকক্স পাবে, ছেলে এবং মেয়ে বোথ। এবং যারা সেমিফাইনালে ছেলে মেয়ের সিঙ্গেলসে রানার আপ তারাও এক বাক্স করে, সেমিফাইনালিস্ট যারা লুজার তারাও এক বাক্স করে বল পাবে। মানে সিঙ্গেলসে উইনার রানার এবং সিঙ্গেলসে সেমিফাইনালিস্ট ছেলে মেয়েরা উইনাররা 3 ব্যারেল করে বল পাবে আর রানারও 3 ব্যারেল ইয়নেক্সের শাটলকক্স পাবে, যারা এক ব্যারেল বলের দাম প্রায় 2300 টাকা।
হ্যাঁ, তো এবং আজকে সেমিফাইনাল হচ্ছে এবং আজকে সেমিফাইনালিস্ট যারা লুজার্স, যারা মানে থার্ড পজিশন যারা, তাদের প্রাইজটা আমরা আজকে দিয়ে দেবো। আর এতে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের যেটা মূল বক্তব্য আছে এর মাঝে জানি যে 13-15 ছেলে মেয়েদের আপনারা যদি খেলা দেখেন, ছেলে মেয়েদের মধ্যে প্রচুর প্রতিভা রয়েছে এবং আমাদের অল ইন্ডিয়া লেভেলেও আমাদের 13-15 ছেলেমেয়েরা ভালো পজিশানে আছে। কয়েকটি ছেলে মেয়ে যেরকম আর্যমা চক্রবর্তী গত বছরের ডাবলস ন্যাশনাল চ্যাম্পিয়ন, সিঙ্গেলসে ও ব্রোঞ্জ পেয়েছে। স্বয়ংদ্যুতি ঘোষ এখন আন্ডার 15-এ নাম্বার 1 ইন্ডিয়াতে। তো আমাদের এই 13-15-র স্ট্রেংথ খুব ভালো এবং আশা করছি এই ছেলে মেয়েগুলো আগামী দিনে মানে 17, 19 এই সবগুলোতেও খুবই ভালো করবে।
Camera Cholchhe।
Photographic Association of Dumdum PAD আয়োজিত ৪৯তম আলোকচিত্র প্রদর্শনী এবার অনুষ্ঠিত হচ্ছে গগনেন্দ্র শিল্প প্রদর্শশালায়। এই প্রদর্শনীতে অংশ নিয়েছেন সংস্থার ছাত্র ও অভিজ্ঞ সদস্যরা, যাঁদের চোখে ও লেন্সে ধরা পড়েছে প্রকৃতির নিবিড়তা, মানুষের হাসিকান্না, নিঃসঙ্গতা ও জীবনবোধের নানা সূক্ষ্মতা।
প্রযুক্তির আধুনিক ছোঁয়া যেমন ছবিগুলিকে দিয়েছে নতুন মাত্রা, তেমনি ঐতিহ্যবাহী ফটোগ্রাফির শুদ্ধতা আজও বজায় রেখেছেন শিল্পীরা। এআই ও পোস্ট প্রোডাকশনের জাদু থাকলেও প্রত্যেক ছবিতে রয়েছে শিল্পীর নিজস্ব দৃষ্টি, যা কেবলমাত্র হৃদয় দিয়ে দেখা যায়, ক্যামেরা দিয়ে ধরা পড়ে। এই প্রদর্শনী তাই শুধু ফটোগ্রাফিক ভালোবাসার মানুষদের জন্য নয়, বরং প্রত্যেক সেই দর্শকের জন্য যিনি জীবনের দিকে তাকাতে চান একটু ভিন্নভাবে, একটু গভীরভাবে।
আলো, ছায়া, সময় ও সৃজনশীলতার এই উদযাপন সম্পর্কে সংস্থার প্রেসিডেন্ট ডক্টর অভয়নাথ গাঙ্গুলি জানালেন,
আজকের এই এক্সিবিশনটা পিএডির একটা রুটিন অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। পিএডি সারা বছর ধরে অনেক রকমের প্রোগ্রাম করে থাকে, তার মধ্যে একটা হচ্ছে students and members exhibition, অর্থাৎ পিএডির যারা সদস্য এবং পিএডির যারা ছাত্রছাত্রী তাদের ছবি নিয়ে একটা এক্সিবিশন। এই এক্সিবিশনে মোট 111টা ছবি আছে, কিন্তু প্রত্যেক যারা ছবি দিয়েছেন প্রত্যেকের একখানা করে ছবি, অর্থাৎ এই 111 জন পার্টিসিপেন্ট আছে এই এক্সিবিশনে। তো এখানে একদিকে যেমন অনেক প্রবীণ সদস্যের ছবি আছে, আবার নবীন সদস্যদের ছবি আছে, তার সঙ্গে ছাত্রছাত্রীদের ছবিও আছে। এবং এই ছবিগুলো যদি দেখতে পাওয়া যায় তাহলে বুঝতে পারা যাবে এটা করা হয়। একটা হচ্ছে আজকে ছবির আলোকচিত্রের উন্নতি কোথায় হয়েছে, বাইরের দেশে কীরকম হচ্ছে, আমরা কতদূর তার এগিয়েছি, নতুন প্রযুক্তি কতটা আমরা ব্যবহার করছি। আগেকার মতন পুরো ডার্করুমে সব ছবি হয় না এখন, এখন কম্পিউটারের সাহায্যে হয়, কিছু এআই দিয়েও ছবি হচ্ছে। এই সব ছবি সেইটাই সকলকে জানানোর জন্যে, দেখানোর জন্যে, তার ব্যবহার কী করে হয় সেগুলো বোঝানোর জন্যে এখানে সব ধরনের ছবি টাঙানো হয়েছে। একদিকে যেমন খুব স্ট্রেট শট আছে, তেমনি আবার একদম নবতম প্রযুক্তি যা সেই দিয়েও ছবি করা আছে। সুতরাং এই ছবিটা দেখলে আজকে ফটোগ্রাফি কোথায় কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সেই সম্বন্ধে একটা ধারণা করা যাবে। পিএডির যে বাকি অনুষ্ঠান তার মধ্যে একটা, আমরা যদি একটা এক্সিবিশন দেখি, সব ছবির গুণমান সবসময় একরকম হয় না, সেটা কোনো প্রদর্শনীতেই পাওয়া যায় না। কিন্তু এখানে যারা একেবারে নবীন যে ছাত্রছাত্রী তাদের ছবিও যদি দেখা যায় দেখবেন তাদের গুণমান এমন কিছু কম নয়, তাদের শৈল্পিক উৎকর্ষতা তার মধ্যে খুব প্রচণ্ডভাবেই দেখতে পাওয়া যাবে।
Camera Cholchhe.